ইন্টারনেটের দুনিয়ায় বাংলাদেশে ইন্টারনেট আম গাছে, কোনো সার্ভার কোনো কিছুর প্রয়োজন হয় না। আমরা আম গাছে আম না ফলিয়ে ইন্টারনেট ফলাই। এই ইন্টারনেটের তারে আমটা গাছটাকে এমনভাবে পেঁচিয়ে রেখেছে, আম গাছের প্রাণ যায় যায় অবস্থা। এখন ও এই ইন্টারনেটের ভয়ে অস্থির, কান্নাকাটি করতেছে। তাই জিজ্ঞেস করলাম কান্দিস কেন? কয় ভাই আমার দোষ নাই, আম খাবেন তো দূরের কথা, ইন্টারনেটে আমার যে হারে পেঁচিয়ে ধরেছে তাতে আমার বাঁচাই দেয়। আম বন্ধ করেন, এখন ইন্টারনেট খান।